আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে আমাদের ছাদের উপরে পিকনিক চলছে বা বনভোজন পোষালো যায় বলো না কেন। তো আমার ছোট যা আসা উপলক্ষে, নরিন আসা উপলক্ষে আমাদের এই পিকনিকের আয়োজন। আর এবার শীতে আমাদের বাড়ির ছাদে পিকনিকও করা হয়নি, এই জন্য ভাবলাম যে নরিনও খুব মিস করে আমাদের পিকনিক, দূর থেকেও ভিডিও দেখে আর কষ্ট পায়। তো ভাবলাম ও যেহেতু আসছে বাড়ি, তো ওর উপলক্ষে আমরা পিকনিক করি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে অলরেডি চুলা ধরে গেছে আর পিকনিকের সব আয়োজন রেডি। মোটামুটি সবাই আমরা একসাথে হচ্ছে কাজ করলাম কাটাকুটি। আর এখানে রান্না, প্রথমে মাংস রান্না হলো, তারপর এখন এখানে রান্না হবে ডিম ভুনা। তো একে একে ডিম ভুনা, সবজি, পোলাও, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে টমেটোর টক। টমেটোর টক বলতে সব রকম দিয়েই একটা টক, বড়ই আছে, খেজুর আছে, তারপরে কিশমিশ আছে, বাদাম আছে, তেঁতুল আছে, সব কিছু দিয়ে টকটা খুব মজা হয়েছিল। আর এখন টি ব্রেক, এখন হচ্ছে সবাই মিলে চা বিস্কুট খাবো। তো এই যে এখানে ওয়ান টাইম গ্লাস নিয়ে কাপ নিয়ে নিয়েছি। তো চা খাওয়ার পরে এই যে এখানে সবজি কেটে ধুয়ে রেডি করা হয়েছে। আর এখন হবে মুরগির রোস্ট। তো এভাবেই একে একে আমরা সব রান্না হচ্ছে এটা রোস্টের মশলা রান্না শেষ করি। এবং রান্না হতে হতে কিন্তু প্রায় রাত 10টা বেজে গেছিলো। আর খাওয়া দাওয়া সেরে সব কিছু কমপ্লিট করে সেটে বেটে নিয়ে হচ্ছে যখন আমাদের কাজ সব শেষ হলো তখন প্রায় বাজে রাত 1:30। তো যা হোক, দারুণ আনন্দ করে পিকনিক করলাম। আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেহেতু রান্নার কাছেই ছিলাম, রান্না টান্না সব কিছু দেখতে হয়েছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে আর ফেসবুক পেজ থেকে দেখলে হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবে। এই যে এখানে সবজি রান্না হচ্ছে। আর খাবার অনেক বেঁচে গেছিলো, আবার বাড়ি বাড়ি সবাইকে দিয়ে দিলাম, কারণ এত খাবার তো আমি একা খেতে পারবো না, তো সবাইকে বেঁধে দিলাম। আর প্রত্যেকটা রান্না কিন্তু মজা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে নাম করেছে। তো যা হোক, সবার ভালো লেগেছে, এটাই হচ্ছে আনন্দ। তো এই যে এখন পোলাও চড়ে গেছে, পোলাও হচ্ছে। তো পোলাও দুই হাঁড়িতে করেছিলাম, প্রায় 6 কেজি চাল, প্রায় মানে কি 6 কেজি চালই তো একবারে রান্না করা, 6 কেজি চাল রান্না করার মতো হাঁড়ি নাই, তো দুইবারে দুইটা হাঁড়িতে আমরা পোলাও রান্না করেছি। আর এই যে এখানে প্রথমে বাচ্চাটাকে খেতে দিয়েছি। তো শত ব্যস্ততার মধ্যে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রথমেই বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছি, তখন প্রায় রাত 10টা বাজে। আর এই যে এখানে সব কিছু তুলে নিয়েছে। এই যে টকটা কিন্তু দারুণ মজা হয়েছিল, আর সালাদ টালাদ সব দিয়েই বাচ্চারা খুব আগ্রহ।